রাইস ওয়াটারের ফেস ওয়াশও আসতে চলেছে, ওটা হয়তো কদিন বাদে আপনারা পাবেন হাতে। এইটা ফেস সেরাম রয়েছে, এটা কি করছে আপনার স্কিনের হাইড্রেশন দিচ্ছে, স্কিনের মধ্যে ওপেন পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করছে, এবং সবচেয়ে বড় কথা স্কিনের যে লাইন্স চলে আসা, ড্রাই ভেতর থেকে কোলাজেন টিস্যুটা যে তোমার শুকিয়ে যায়, সেরাম যেহেতু খুব তাড়াতাড়ি পেনিট্রেট হতে পারে, সেটা তোমার কাজটা করছে। এবং তুমি দেখো, এটা তুমি বক্সটা দেখালাম, এবং বক্সের ভেতরে আমি যেন বার করে রেখেছি, এটা হচ্ছে সেরামটা, একদম ড্রপার সিস্টেম।
এটা কি ড্রপার সিস্টেম?
আমার যতটা লাগছে, এই যে এটা রয়েছে, দেখুন সেরামটা দেখতে পাচ্ছেন, এই যে আমি বক্সটা রেখে এবার সেরামটা দেখাচ্ছি। সেরামটা এই যে ড্রপারে করে একদম এরকম হোয়াইট দুধের মতো, দেখছো?
ও
এই দেখো পুরো হোয়াইট দুধের মতো দেখা যাচ্ছে বোধহয় আমি করছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা।
হুম, একদম এটাকে এই যে নিয়ে দু থেকে থ্রি ড্রপস এরমভাবে আমি হাতে নিয়ে নেবো, টু থ্রি এরমভাবে আমি হাতে নিয়ে নিলাম সেরামটা। নেয়ার পরে এভাবে না ফেসের মধ্যে এভাবে এভাবে ড্যাপ করে দেবেন, এভাবে ড্যাপ করে দিয়ে না এরকম ড্যাপ করে দিয়ে তারপর হালকা করে ম্যাসাজ করে নেবো, ব্যাস এইভাবে তুমি ফেসে অ্যাপ্লাই করে নাও।
মানে ঘষবো না? আচ্ছা,
এত ভালো হাইড্রেশন পাবে। আমি আমার তো প্রচণ্ড ড্রাই স্কিন, আমি দুদিন তিন দিন হলো একদম সবাই তাই বলে, কিন্তু আমি যখনই যাই এখানে হয়তো ক্যামেরায় কেউ বুঝতে পারে না হয়তো, কিন্তু আমি তো সব জায়গায়, তুমি সামনে থেকে যাও আর ওয়ার্কশপে যেখানেই দেখে কেউ আমাকে দেখে বলে না যে আমার প্রচণ্ড ড্রাই স্কিন।
দেখে বোঝা যায় না। হুম, না না, আমি তো সামনে থেকেই বুঝতে পারছি না, তুমি তো না ক্যামেরা বলছো।
কারণ আজকে আমি টাচউড মানে ওশিয়ার কোকোহানি ময়শ্চারাইজার, আজকে আমার ফাইটোয়েজের ময়শ্চারাইজিং ইমালশন, এগুলো যে আমাকে কী হেল্প করে মানে আমার স্কিনটাকে ঠিক রাখতে গেলে।
হ্যাঁ, বোঝা যায় না।
এবং তার সাথে আমি দুদিন তিন দিন হলো আমি এই সেরামটা ইউজ করছি।
এই রাইস ওয়াটার।
আজকে আনার আগে আমি দুদিন তিন দিন আগে এটা হাতে পেয়েছি, তো আমি এটা ইউজ করার পর আমি নিজেও ফিল করছি যে সেরাম সাধারণত খুব টেনে যায় স্কিনের মধ্যে, আর বিশেষ করে এখন ঠান্ডা ওয়েদার রয়েছে, এখন যেহেতু স্কিন টানের ব্যাপার আছে, এই সেরামটা দেওয়ার পর আমি কোকোহানি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি, কেন আমি কোকোহানি ছাড়া বাঁচতে পারবো না, তো এবার কোকোহানি করে নিচ্ছি।
হুম হুম, স্কিনে চলে। হুম। আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি সেরাম দেওয়ার পরেও কিছু লাগছে না কিন্তু, মানে এতটাই ভালো হাইড্রেশন পান একদম দেখো কোনো কোনো ড্রাই নেই, একদম সফট ব্যাপার কিন্তু হয়ে যাচ্ছে এই যে সেরামটা।
বাহ, তোমার হাতেও তো, হাতের মধ্যে তুমি দিলে তুমি সফট সফট করবে।
রাইস ওয়াটারের যে সেরামটা, এই এইটা কিন্তু সেই সেরামটা, এটা ড্রপারে রয়েছে, এটা ড্রপারে করে অন্য সেরাম আমাদের পাম্প টাইপের রয়েছে, পাপায়া সেরাম, আমাদের নিম পিওর সেরাম, আমাদের ভিটামিন সি সেরাম, তারপর আমাদের গ্লোপিওর সেরাম, সবগুলোই কিন্তু আমন ফাইন সেরাম। কিন্তু এই যে সেরামটা, এই সেরামটা কিন্তু আমাদের ড্রপারের সিস্টেমে আমরা এনেছি। এটা একটু ডিফারেন্ট ধরনের জিনিসটা কিন্তু রয়েছে, যার জন্য অন্য সেরামগুলো আমি এমনি ব্লেন্ড করে দিচ্ছি ক্রিম, তো এটা রাইস ওয়াটারের এক এক করে আমরা সব রেঞ্জগুলো আনার চেষ্টা করছি, এবং কি কদিনের মধ্যেই হয়তো পেয়ে যাবেন।
হুম হুম, আসছে আস্তে আস্তে। হ্যাঁ,
রাইস ওয়াটারের ফেস ওয়াশও আসছে, যেটা ফোমিং ক্লিনজার হিসেবে আমরা নিয়ে আসছি, রাইস ওয়াটারের ফোমিং ক্লিনজার।
আচ্ছা।
ওটা যেমন গ্লোপিওর ফোমিং ক্লিনজার রয়েছে, তেমন রাইস ওয়াটারও ওরমভাবে আনা হচ্ছে।
হুম হুম চলে আসছে, হ্যাঁ।
কেন যতদিন যাচ্ছে মডার্ন সায়েন্স কিন্তু প্রোডাক্ট ইউজ, প্রোডাক্টের মেটেরিয়ালস জিনিসটাই কিন্তু কনসেপ্ট জিনিসটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা আমার ডেলি রুটিনের আমার ইজি টু ইউজ হবে এবং আমি একটা প্রোডাক্টের মাধ্যমে আমি অনেকগুলো, কেন এখন যেহেতু গ্লোপিওর ফোমিং ক্লিনজারের মধ্যে আনা হচ্ছে, যেটা তোমার ক্লিনিংয়ের সাথে সাথে ডেড সেলটাকে রিমুভ করছে, কারণ ভেতরে ছোটো ছোটো গ্র্যানিউলস রয়েছে,
এটা কিন্তু সত্যি কথা। অনেকটা পারপাস হবে, হ্যাঁ। আচ্ছা, ওই জন্য ডেড সেল রিমুভ হচ্ছে, হ্যাঁ।
ডেড সেলটা রিমুভ হয়ে যাচ্ছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসটা রিমুভ হচ্ছে। হ্যাঁ, কারুর ধরুন প্রচণ্ডভাবে black heads white heads remove মানে হয়েছে, সেটা রিমুভের জন্য পার্টিকুলার কোনো হার্ডি স্ক্রাব করতে হলো, কিন্তু প্রতিদিনকার জন্য ডেলি ইউজের জন্য আমরা খুব বিজি, সময় পায় না, সকালবেলা বেরোতে হয়, রাত্রে ফিরছে, তাদেরও তো স্কিনটা ঠিক রাখতে হবে, সেই কথা মাথায় রেখে কিন্তু ওশিয়া হার্বালস এটা।
হুম। একদম।